আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কি জানেন যে 12 তারিখে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভোট হবে?
হ্যাঁ, 12 তারিখে জানি যে ভোট হবে। হ্যাঁ।
আপনি কাকে ভোট দেবেন?
জামাতকে।
জামাতকে? কারণ বিএনপি, এনসিপি আরও অনেক দল আছে, তাদেরকে কেন না?
হ্যাঁ, আমি জামাতকে ভালো লাগে এবার।
জামাতকে ভালো লাগে?
হ্যাঁ।
একটা কারণ বলেন, কি কারণে ভালো লাগে?
ইসলাম ধর্ম পালন করবে এরা।
মানে ইসলাম ধর্ম সংসদে আইন পাশ করবে, তাই?
হ্যাঁ, আইন পাস করবে।
আর বিএনপি যদি ক্ষমতা যায় সেটা কি সম্ভব না? আইন
আইন পাস তো আর করছে না।
কেন এবার?
ইসলাম ধর্ম পালন করছে না তো।
মানে বিএনপি ইসলাম ধর্ম পালন করে না?
না, ও সংসদের যা কার্যকলাপ তাই করছে না ইসলামের।
আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে বিএনপি যদি ক্ষমতা যায় তাহলে কি সেটার মাধ্যমে কি ইসলাম কায়েম হবে না?
হয়েছে তো কম হবে।
কম হবে।
হ্যাঁ, যে বেশি হবে।
আর জামাত গেলে পরিপূর্ণভাবে হবে,
হ্যাঁ, বেশি হবে, সকলকে নামাজ পড়াবে।
নামাজ পড়াবে।
হ্যাঁ।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না, পড়ি না।
পড়েন না?
না।
পড়বেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ।
আপনাকে আরেকটা প্রশ্ন করা হচ্ছে যে আপনি 17 বছর আগে, অর্থাৎ এই 2 বছর আগে 17 বছর, 2 বছর থেকে ওইদিকে 17 বছর, আপনি কি এইভাবে কোনো বলতে পারতেন যে আমি জামাতকে ভোট দেবো বা বিএনপিকে ভোট দেবো, এরকম বলতে পারতেন?
হ্যাঁ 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 হ্যাঁ, 17 বছর। না, কথা বলা যায়নি কেউ আরই। তখন না না না।
আপনি কি মনে করছেন যে কোন দল গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে?
ইসলাম ধর্ম গেলে বলো শান্তি থাকবে।
ইসলাম ধর্ম গেলে?
হ্যাঁ,
আপনি কি মন থেকে বলতেছেন?
মন থেকে তো বলছি।
তা দেখা হবে অবশ্যই 12 তারিখে কে পাশ করে।
হ্যাঁ, কে পাস করে।
আপনার কি মনে হয়, মানে ধানের শীষ পার্লামেন্টে যাবে না দাঁড়িপাল্লা যাবে?
আমি তো মনে করছি দাঁড়িয়ে পাল্লা যাবে।
দাঁড়িপাল্লা যাবে।
হ্যাঁ
মানে আপনি দাঁড়িপাল্লা ভালোবাসেন দেখি বলতেছেন যে দাঁড়িপাল্লা যাবে, কিন্তু আমরা ওদিকে লক্ষ্য করতেছি ধানের শীষ পার্লামেন্টে যাবে, সরকার গঠন করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে পাল্লা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি কি জানেন বাংলাদেশে কতটি সিট মানে আসন রয়েছে?
না রে বাবা, জানি না তো।
জানেন না?
না।
যদি ধরেন 300টা, 300টার মধ্যে আপনি কয়টা পাবেন?
হ্যাঁ, 300টা তো হয় 120-25টা পাইতে পারে জামাত।
100 জামাত 120-25টা পাইলে তো ওখানে আরও থাকে 170টা না কত থাকে, তাহলে কীভাবে সম্ভব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs>
<laughs>